এই কি একটি স্টুডেন্টের কি দাবি থাকতে পারে পরীক্ষা দেওয়া বাদে? আমাদের আজকে নয়টা পর্যন্ত আমাদের আশ্বস্ত করছে যে আজকে নয়টা বাজে আমাদের ইয়া দিবে। আমরা দশটা পর্যন্ত অপেক্ষা, পরীক্ষার হলে আমরা ওইখানে দাঁড়ায় আছি।
আমরা পরীক্ষা দিতে
আমি দুই বছর দুই বছর ধরে পড়াশোনা করি, আমি রেগুলার স্টুডেন্ট, আমি ক্লাস ক্যাপ্টেন, ক্লাস টপার। আবার আমি ক্লাস টিচার কাছে কোচিং করছি, আমার কোচিং করেছে, উনি আমার দেখা নাই। সবার এখানে আমার কাছে প্রত্যেকজন, এই যে আমার সাথে ও ও আমার ক্লাসে একই ক্লাসে আমরা দুইজন, আগে ওই সমস্যা হয়েছে, আরো তিন চার জনের ঠিক করা হয়েছে, তখন আমাদের উনি দেখে নাই, বলছে আমাদের ঠিক হয়েছে, আমাদের আসবে, কিন্তু আমাদের আসে নাই, কিছু কিছু করে নাই, ওনারা যায়ও নাই। আমাদের প্রিন্সিপাল যে একবার বলতো না তার এখানে যে যে তোমরা তোমরা পরীক্ষাতে বসাইতো, আমরা আমরা তোমাদের রোল দিতাছি, এই যে কোনো ভাবে আমরা তোমরা রোল দিতাছি, তোমরা আবার তো বসো, বা আমাদের খাতা আলাদা ভাবে রাখা হইতো। আজকের পরীক্ষা তো আরো তো তিন দিন দুই দিন পর পরীক্ষা, এই দুই দিন ওনারা একটা ব্যবস্থা নিত পারতো না, ওনারা ওনারা নেয় নাই, ওনারা কোনো হলেই যায় নাই কেউ, ওনারা একজন ঢুকতে দেয় নাই। আমাদের হলে অ্যাডমিট ভাবে ঢুকতে না, আমরা ওইখানেও কথা বলছি, আমাদের ঢুকতে দেয় নাই। রেজিস্ট্রেশন আছে আমাদের, অ্যাডমিট বের করা নাই, উনি বলে ফর্ম ফিল আপ সাইন করে নাই। ওনারা যদি আমাদের শীতের ভিতরে ফর্ম ফিল আপ না দেয়, আমরা কিভাবে সাইন করবো? এটা তো শীত ওনারা ফটোকপি করে দেয়, এটা তো আমার দায়িত্ব না, ওনাদের ওনাদের দায়িত্ব, ওনার দায়িত্ব এটা ওনারা করে দিবে। আমি যে পরীক্ষার ফিটা দিছি, আমি অ্যাডমিট কার্ডের যে ফিটা দিছি তেইশশো কত টাকা দিয়ে দিছি নাকি সতেরোশো কত টাকা দিছি, ওনারা তো এটা দেয়, ওনারা আমার টাকা তো ওনারা পাইছে না, টাকার হিসাব ঠিকই রাখতে পারলো, আমার যে আমার হিসাবটা রাখতে পারলো না। আমি তো পরীক্ষার্থী, দুই বছর রেগুলার স্টুডেন্ট, আমার দুই বছর প্রেজেন্ট আছে, আমি এক হাজার একানব্বইতে এখন আমার খাতা দেখলে আপনারা প্রেজেন্ট পাবেন, একদিনও মনে এক্সাম নাই, প্রতিদিনের স্টুডেন্ট, আমি প্রতিদিন ক্লাস করছি, আমার রোল দুই হাজার একানব্বই পাঠাই দিছে।